اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. পরওয়ারদিগারে আলম, বেনিয়াজ গফুর আল্লাহ, আপনার সকাশে বিনম্র চিত্তে হাত তুলেছি মাবুদ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা আল্লাহ, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আজকের যে মজলিস তুমি কবুল করো আল্লাহ। আমরা বড় অসহায়, ভারতের জমিন থেকে আল্লাহ ফিলিস্তিনিদের জন্য হৃদয়টা ফেটে যায় আল্লাহ, তুমি তাদের প্রতি রহম করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দিও আল্লাহ।
আল্লাহ।
ভারতবর্ষের জালিম সরকারকে তুমি ধ্বংস করে দিও আল্লাহ।
আল্লাহ।
যারা মোনাফেক সেজে আমাদের ভোটটা কেবল নেয় আল্লাহ, বিপদে আপদে মুসিবতে তারা আমাদের সামনে থাকতে চায় না, আমাদেরকে আগিয়ে দেয়, আমাদেরকে সামনে দাঁড় করিয়ে দেয় আল্লাহ। আল্লাহ, আল্লাহ, সেই সব মুনাফিককেও তুমি ধ্বংস করে দিও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের প্রতি রহম করো, নাজিল করো আল্লাহ। আল্লাহ, মসজিদের ওই কোণে বসে জিকির যত করই কষে এভাবে যায় না পাওয়া আল্লাহকে। সুতরাং আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ রসুল ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, তারপরেও তিনি তার দাঁত মোবারক যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছিলেন আল্লাহ। ন্যায়কে প্রতিষ্ঠার জন্য অন্যায়ের বিরুদ্ধে আল্লাহ, আমরা যেন আল্লাহ হায়াতের শেষ পর্যন্ত আমরা ন্যায়ের পক্ষে আমরা থাকতে পারি, সে তৌফিক দান করো আল্লাহ। আমাদের এই মজলিসকে কবুল করে নিও আল্লাহ। আমার শ্রদ্ধেয় ভাইজান, শিক্ষক মহাশয়, আমার শ্রদ্ধেয় শিক্ষক, উনি যেভাবে খুব সুন্দর উপস্থাপনা করলেন আল্লাহ, আল্লাহ তার হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি আল্লাহ। দ্বীনের খেদমতে আরো কাজ করার তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহুম্মা।
ইমানি ওয়েলফেয়ার ট্রাস্টকে তুমি কবুল করো আল্লাহ।
আল্লাহুম্মা।
আমার ছোট চাচা যান আলহাজ মারফত আলী খান সাহেব, আল্লাহ তার হায়াতকে দারাজ করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
দ্বীনের জন্য তাকে কবুল করো আল্লাহ, তার সন্তানদের কবুল করো আল্লাহ। এই মাদ্রাসা মসজিদকে তুমি কবুল করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আল্লাহুম্মা আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
آمين.
آمين، آمين، ثم آمين، بحق لا إله إلا الله محمد رسول الله. صلى الله.